তোমরা সবাই ইতিমধ্যে জেনে গেছো যে বরবাদ সিনেমাটা যেটা এই ঈদে মুক্তি পেয়েছিল শাকিব খানের, সেই সিনেমাটা পাইরেসি হয়েছে। পাইরেসি মানে ইউটিউব, ফেসবুক, গুগল, আমরা টিকটক, প্রত্যেকটা জায়গায় ফুল এইচডি ভার্সনে চলে এসেছে। এখন আর সিনেমা হলে গিয়ে দেখতে হবে না, বাসায় বসে দেখতে পারবেন। তো এই যে সিনেমাটা পাইরেসি হলো, এটার দায়ভার কে নেবে? পরিচালক সুমি, ওকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে এটা যে পাইরেসি হয়েছে এটা কোত্থেকে হয়েছে, সে স্পষ্ট করে বললো যে এটা বাংলাদেশ থেকে হয়েছে, বাংলাদেশে কোনো পোস্ট প্রোডাকশন থেকে করেছে অথবা এডিটিংয়ের কাজ যারা করেছে তাদের মধ্যে থেকে কেউ করেছে, মানে যে কোনো কেউ করেছে। আবার একটা কথা কি বললো যে এটা নাকি করার ক্ষেত্রে তার লাভ হয়েছে। লাভ হয়েছে কি, এটি পাইরেসি হওয়ার পরে নাকি আরও কয়েকটা দেশ থেকে তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে সিনেমাটা চালার জন্য। মানে কি একটা উৎফুল্লতার সঙ্গে কইলো যে এটা হওয়ার কারণে তার লাভ হয়েছে। তাহলে চিন্তা করে দেখেন জিনিসটা, মানে সিনেমাটা যখন আপনার ব্যবসা করে ফেলেছে অলরেডি, তারপরে কিন্তু তার মধ্যে আর কোনো গা ছাড়ে দেওয়া ভাব। সেই সিনেমাটা যদি ব্যবসা না করতো কিংবা অন্য কোনো সিনেমার ক্ষেত্রে যদি এরকম হতো, দাগি সিনেমা দেখলাম পাইরেসি হয়ে গেছে। তো আপনারা যদি সিনেমা যে তৈরি করতেছেন, এই সিনেমার যদি পাইরেসি আটকাতে না পারেন, তাহলে আপনারা কি সিনেমা বানান, কি এর কপিরাইট আপনারা করেন, বুঝি না। তো এই সিনেমাটা পাইরেসি হওয়ার ক্ষেত্রে আমার 2 টাকা লাভও নাই, 2 টাকা লসও নাই, কিন্তু লস হচ্ছে আমাদের সামগ্রিক বাংলা সিনেমা। কারণ আজকে আপনি এই যে টাকা উঠছে জন্য যে পাইরেসি যে আটকানোর জন্য কিছু করতে পারলেন না বা কিছু করার ইচ্ছাও নাই আপনার, আমার তো মনে হয় আপনি নিজেই করছেন, নিজে করছেন, ওটিটির মধ্যে আপনি বিক্রি করে দিচ্ছেন না, ওটিটি রাইট কিনে ফেলছেন আগেই, টাকা তো পাইছেন ওখান থেকে, সিনেমা হলে টাকা তো অলরেডি উঠে গেছে। সো এখন এরকম পাইরেসি করে যদি কিছু টাকা ইনকাম করা যায়, ধান্দা তো মনে হয় এরকম। নাহলে ঈদের দিন যেখানে এই সিনেমাটা মুক্তি পাইলো, ঈদের দিনেই দেখলাম আমরা টিকটকের মধ্যে এই বিভিন্ন ধরনের ক্লিপ বাইসে আসতেছে বরবাদের। সো কই তাদের মধ্যে থেকে এই যে 1-1.5 মাস হয়ে গেল, 1 মাস হয়ে গেল, এখন পর্যন্ত একটা নিউজও দেখলাম না যে এই যে যারা পাইরেসি করছে কিংবা কপি করছে কিংবা যারা ভিডিও ছাড়ছে তাদের মধ্যে একজনকে অ্যারেস্ট করা হয়েছে কিংবা তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে, না একজনও দেখি নাই। তো আপনারা যে এইটা যে নিজেরা পাইরেসি করেন না, এটা কে বলবে? আপনারা নিজেরাই পাইরেসি করেছেন। এই জন্য তো আজকে আপনি নিজেই বলেন যে আবার এই পাইরেসি হওয়ার কারণে আপনার লাভ হয়েছে, যে আপনার অন্য দেশ থেকে আপনার এই সিনেমাটা চাচ্ছে। সেইভাবে করলে হবে নাকি? আপনারা সিনেমা আসেন কেন যদি কপিরাইট না আটকাতে পারেন? আমরা সাকিবিয়ান যারা রয়েছি, তো আমাদের সাকিবিয়ানদের হলো মেইন কথা হচ্ছে আমাদের শাকিব খানের ছবি 100 কোটি ইনকাম করুক, এবং এই সিনেমাটা 100 কোটি ইনকাম করার যথেষ্ট একটা সম্ভাবনা ছিল। এখন কি করলেন আপনারা? পুরো একটা পাইরেসি হয়ে গেল। 3 দিন থেকে ফেসবুকের মধ্যে একটা এই ছবি পুরো পুরো সিনেমা ফেসবুকের মধ্যে চলতেছে। কোন দেশের সিনেমা পাইরেসি হয় না? প্রত্যেকটা দেশের সিনেমা পাইরেসি হয়। ভারতের মধ্যে বর্তমানে চলতেছে দক্ষিণী সিনেমা, যেটা নানির যেটা সিনেমা হিট, এই সিনেমা পাইরেসি হয়েছে না? মুক্তির দিনেই পাইরেসি হয়েছে। সালমান খানের সিনেমা পাইরেসি হয়েছে না? মুক্তির দিনেই পাইরেসি হয়েছে। কিন্তু আপনাদের মতো এই যে সস্তা পাইরেসি হয় না, এই ফেসবুকে দেখা যাবে, টিকটকে দেখা যাবে, এরকম না। ওটা জায়গা মতো থাকে, যেগুলো ছবি মুক্তি পায় ওটা জায়গা মতোই থাকে, সেদিনেই পাওয়া যায়, তারপরের দিনেই পাওয়া যায়।
তো বরবাদ সিনেমাটা পাইরেসি হয়েছে কিংবা করছে, এটা মানতাম যে আপনি আপনাদের হাতে করার কিছু নেই ওই জায়গায় থাকলে। কিন্তু টিকটকে যখন আমি দেখি ফুল বরবাদের সিনেমা চলতেছে, ফেসবুকে যখন আমি দেখি ফুল বরবাদ সিনেমা চলতেছে, তখন তো আপনাদের প্রতি আমাদের সন্দেহ হয়। তাহলে ফাইজলামি বাদ দেন, সিনেমা করতে পারলে করেন, নাহলে কয়দিন পরে দেখবেন এই সিনেমা ব্যবসা করছে জন্য কিন্তু আপনাদের মানে গায়ে লাগতেছে না। যদি ব্যবসা না করতো তখন দেখতেন ভাই আমাদের এই সাংবাদিকের সামনে এসে কান্নাকাটি শুরু করে দিতেন যে পাইরেসি পাইরেসি পাইরেসি। অ্যাকশন নেন, আর না হলে এই যে পরে টাকা উঠবে না, পর প্রযোজক হারায় যাবে, প্রযোজক হারায় গেলে আমরা ভালো সিনেমা পাবো না। এটাই আমাদের কনসার্নের জায়গা। আপনার 2 টাকা লাভ হোক কিংবা লস হোক, এটাতে আমাদের কিছু যায় আসে না। শাকিব খানের সিনেমা ভালো হোক, বাংলাদেশের সিনেমা ভালো হোক, এটাই আমরা চাই। পাইরেসি বন্ধ করেন, পাইরেসি বন্ধ করার জন্য যা করার যতটুকু আইনি পদক্ষেপ নেওয়ার দরকার সেটা নেন, আর নাহলে সিনেমা করা বাদ দেন। আপনাদের মতো প্রযোজকের তো প্রয়োজন নাই। ধন্যবাদ সকলকে।